الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، সাইসাঙ্গা এলাকাবাসী তথা আমার প্রাণপ্রিয় মাতৃভূমি, যে এলাকায় আমার জন্মস্থান, আমি অধম গুনাহগার এ এলাকায় জন্মগ্রহণ করেছি ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত দশম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব বড় ভাই, এখন আছে আমি কে তুমি কে, আগে কয়েকজন আছিল, এখন সারা বাংলাদেশের সবাই, ঠিক না? এই স্লোগানেই তো গণ অভ্যুত্থান হয়েছে, ঠিক কিনা? তো সুতরাং ভয় আছে, আপনাদের কথায় শোনা যায় মনে হয় যেন কিছুটা ভয় আছে। আমার উপস্থিতি, আমার নামের পাশে লেখা আছে যে বিষয়ে আমি কথা বলবো, বিষয়টা হলো শিরক ও বেদাত। এই বিষয়ে কথা বলার আগে, যেহেতু এটা তাফসিরুল কোরআন মাহফিল, কোরআন সম্পর্কে কিছু বয়ান করতেই হয়। আমি আমার আলোচনা শুরু করার আগে কোরআন সম্পর্কিত কিছু বয়ান করব। যারা এখনো মাহফিলের প্যান্ডেলের বাহিরে আছেন, আমি আপনাদের পায়ে ধরে বলবো, আমার প্রিয় ভাই, প্রিয় মুরব্বী, দয়া করে মাহফিলের প্যান্ডেলে আসেন। একটি বছরের জন্য এই মাহফিল বন্ধ হয়ে যাবে, আবার আরেক বছর যদি আমরা বেঁচে থাকি, হায়াতে তৈয়বা দান করে, আয়োজকরা যদি চায় এখানে মাহফিল হোক, মাহফিল হোক এই ময়দানে। এই ময়দানে এটা একটা খেলার মাঠ, স্কুল মাঠ, খেলা হয়। এই এই ময়দানে কোরআনের আলোচনা হোক, আমরা সবাই চাই তো? কারা কারা চাই হাত তুলে দেখাই।
নারে তাকবীর, নারে রিসালাত। হাত নামান। আমরা সবাই চাই এখানে মাহফিল হোক, ঠিক কিনা? যারা মাহফিল চায় না মাহফিল বন্ধ হোক, এরা আর কেউ নয়, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কোরআন শুনতে বাধা দিয়েছিল আবু জাহেল। যারা এই স্কুল মাঠে মাহফিল হওয়া দেখতে চায় না, যারা চায় আগামী বছর এই মাঠে মাহফিল না হোক, এরা সবাই আবু জাহেলের উত্তরসূরি। জোরে বলেন ঠিক কিনা? আমরা সবাই চাই এই ময়দানে মাহফিল হোক, জোরে বলেন ঠিক কিনা? এই ময়দানে মাহফিল চলবে, এই এলাকায় আরো দশটা মাহফিল চলবে। তারপরেও এই সাইসাঙ্গা স্কুলের মাঠ যেমন বাংলাদেশের রাজধানী ঢাকা, ঠিক কিনা? আমাদের এই সাইসাঙ্গা গ্রামের রাজধানী হলো আমাদের স্কুল মাঠ, ঠিক কিনা? সুতরাং এই জায়গায় মাহফিল চলবে, চান তো আপনারা? আল্লাহ তাআলা আমাদের সে আশাকে কবুল করে, জোরে বলেন আমিন। আমার প্রিয় উপস্থিতি, আল কোরআনের মাহফিলে আপনারা সকলে আসতে পেরে খুশি না বেজার? আরো জোরে কন্যা, খুশি না বেজার? খুশির আওয়াজ কি আসতে হয় না জোরে হয়? খুশির আওয়াজ যেহেতু জোরে হয়, তাহলে আমরা চিৎকার মেরে ঘোষণা দিব। আগে শরীরের সবটুকুন শক্তি গলার কাছে আনবো, মনের আবেগ এবং রব্বুল আলামিনকে খুশি করব। দুনিয়ার কোনো সন্তুষ্টির জন্য নয়, একমাত্র মালিকের সন্তুষ্টির জন্য আমরা সকলে সমস্বরে সমবেত আওয়াজে আমরা ঘোষণা জানাই, পড়ি আলহামদুলিল্লাহ। আরেকটু আওয়াজ দরকার ছিল, জনসংখ্যা কিন্তু কম না। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। বলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফি। আপনারা জানেন এই শব্দগুলো উচ্চারণ করলেন এটার মহত্ব কত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে আল্লাহ রাসূলের একজন সাহাবী রুকু থেকে উঠে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এই শব্দগুলা, এই বাক্যগুলো উচ্চারণ করতে লাগলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নামাজের সামনে কি হয়, নামাজের মধ্যে সামনে কি হয় সেটাও জানে, আবার পিছনে কি হয় সেটা জানার ক্ষমতা আছে না নাই? আমরা জানবো না। বিশ্ব নবীকে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কানে পৌঁছে দিলেন, ও নবী, আপনার সাহাবী এই বাক্যগুলো উচ্চারণ করেছেন। ফেরেশতারা এই বান্দার ওই সাহাবীর আমলনামায় নেক আমল লিখতে গিয়ে চিন্তা করতেছে, কত নেকি লিখবো, কত নেকি লিখবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, তোমরা তার নেকি লেখো না। রব্বে কারীম, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার নেক আমল, এই বান্দার এই নেকি আমি নিজে দান করে দিব।
আমার প্রিয় উপস্থিতি, এই জন্য আমরা সকল সময় শুকরিয়া আদায় করব কার? সব জায়গায় শুকরিয়া কার? আল্লাহর নামে সব কিছু শুরু করব। এবং আমাদের যেই কোনো কাজের শেষে, যেই কোনো আমরা কাজ শেষ করার শেষে আমরা একজনের শুকরিয়া আদায় করব, তিনি কে? আমার প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেন। আমার প্রিয় উপস্থিতি, কান লাগান, আমি যতক্ষণ থাকব ততক্ষণ কোরআন হাদিসের মেসেজ গুলো দিয়ে যাব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেন, বুখারী, মুসলিম, আবু দাউদের হাদিস, লা ইয়াত্তাখিযু আহাদুকুম কলবান শাকিরা ওয়া লিসানান যাকিরা ওয়া যাওজাতিন মুমিনা। আল্লাহ রাসূল বলেন, আইয়ুল মানা ইয়াত্তাখিযা, ও সাহাবীরা, তোমরা আল্লাহ তাআলার কাছ থেকে তিনটা সম্পদ চেয়ে নিবা। জোরে বলেন কয়টা? আপনার পাশে দেখেন তো কে কয় না, মুখের দিকে তাকান। আল্লাহর কাছ থেকে সম্পদ চাইতে হবে কয়টা? আর জোরে কয়টা? আল্লাহর কাছ থেকে তিনটা সম্পদ চেয়ে নিবেন। এক নম্বর, ঢাকা শহরে বিশতলা বাড়ি, এটা নেই। সাইসাঙ্গা গ্রামের উত্তর দক্ষিণ মাঠের মধ্যে দুই চার কেনে জমি, এটা সাইসাঙ্গা গ্রামের সব চাইতে বড় বাড়ির মালিক, এটা। বাংলাদেশে যতগুলা ব্যাংক আছে সব ব্যাংকে কয়েক কোটি করে টাকা, এটা এটা নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবীরা শুনো, আল্লাহর কাছ থেকে তোমরা তিনটা জিনিস চেয়ে নিবা। এক নম্বরে যে জিনিসটা আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে চেয়ে নিবা, ওই জিনিসটার নাম হলো কলবান শাকিরাম। আমাদের সকলের কলব আছে না নাই? আরো জোরে কন্যা, আছে না নাই? এ মানব বডিটা দুইটা জিনিসের সমন্বয়ে গঠিত।
তোর ভাই গেছে
একটা হলো জাসাদ, জাসাদ মানে শরীর, আরেকটা হলো রূহ মানে কলব।
গেছে
ব্রেনের আগে যেই জিনিসটার মধ্যে খবর চলে যায়, যেই জিনিসটা আমাদের পুরো বডিটাকে নিয়ন্ত্রণ করে, ওই জিনিসটার নাম হলো কলব। ওই জিনিসটার নাম কি? আরো জোরে কন্যা, জিনিসটার নাম কি? কলব এতটাই গুরুত্বপূর্ণ, মানুষ কোনো ভালো কিছু চিন্তা করলেও কলব দ্বারা করে, ঠিক কিনা?
কে চিনিস নি? শামু আছে না, শামু
আবার কোনো খারাপ কিছু চিন্তা করলেও কলব দ্বারা করে। মানুষ ভালো এবং মন্দ সব কিছু চিন্তা করতে গেলে
ইয়া খালেক সরকারের নাতি আর
সব কিছু চিন্তা করে মানুষ কলবের মাধ্যমে।
বনে
কিসের মাধ্যমে? কথা কন না, কিসের মাধ্যমে? হযরতে লোকমান হাকিম নামে একজন লোককে আপনারা চিনেন, যিনি বড় কোন, তিনি কোন নবী ছিলেন না, আর আবদান সালিহান, তিনি একজন নেককার বান্দা ছিলেন, তবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার কবুলিয়ত রয়েছে, আল্লাহর কাছে তার কবুলিয়ত রয়েছে, আল্লাহ তাআলা তাকে ভালোবেসেছেন। ওই লোকটা দেখতে বেশি লম্বা ছিল না, খাটো একজন মানুষ ছিলেন, দেখতে সুন্দর ছিল না, কালো কৃষ্ণ বর্ণের একজন মানুষ ছিলেন, হাতগুলো মোটা মোটা ছিল, পাগুলো মোটা মোটা, দেখতে অতটাই সুন্দর মানুষ ছিলেন না। হযরত লোকমান হাকিম আল্লাহ রাব্বুল আলামিন তাকে জ্ঞান দান করলেন, প্রজ্ঞা দান করলেন। তিনি ছিলেন একজনের বাড়ির রাখাল। কি ছিলেন বলেন তো? রাখাল মানে কি? যে দেশ চালায়। কি দেশ চালায়? আমগো দেশের প্রধানমন্ত্রী বঙ্গভবন চালায়, হোয়াইট হাউস চালায়। পেয়ারা হাজিরিন, রাখাল তিনি আরেকজনের বাড়ির কাজ করতেন, ভেড়া বকরি চালাতো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত বেশি জ্ঞান দান করলেন, এত মেধা দান করলেন, তার কথাগুলো জনগণের কাছে এত প্রিয় ছিল। যেখানে হযরত লোকমান কথা বলতেন, মাঠের মধ্যে যেই যেখানে থাকতো সবাই ছুটে আসতো। হযরত লোকমান কথা বলতেছে, সবাই সবাই মনোযোগ দিয়াম মনোযোগের সহিত হযরত লোকমান হাকিমের কথাগুলো শুনতে লাগলো। সুবহানাল্লাহ বলেন। ওই লোকমান হাকিমকে একদিন তার বাড়ির মালিক বলতেছে, লোকমান, এলাকার মানুষ তোমারে বড় দামি বলে, তোমার কথা বড় মূল্যবান মনে করেন। লোকমান, আজকে আমি পরীক্ষা করে দেখব তুমি কেমন ধরনের জ্ঞানী হয়েছ, তোমার জ্ঞানের পরীক্ষা করে ছাড়ব। ও লোকমান, আমার বকরির পাল থেকে একটা বকরি জবাই করেন, এখান থেকে তুমি কলব মানে তার ওই শরীরের দুইটা ভালো অঙ্গ প্রত্যঙ্গ আমার কাছে নিয়ে আসো। হযরত লোকমান তার বাড়ির মালিকের কথা শুনে ওই বকরি থেকে দুইটা অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আসলেন। একটার নাম হলো কলব আর একটার নাম হলো জিহবা। একটার নাম কি? আরেকটার নাম কি? সবাই কর না। একটার নাম কি? আরেকটার নাম কি? কলব সবচাইতে শরীরের দামি অঙ্গ, ঠিক কিনা? কলব হলো এমন, আমাদের দেশের প্রধানমন্ত্রী যেমন এখন ধরেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যেই দিকে নিবে দেশ ওই দিকে যাবে, ঠিক কিনা? আবার বেশি উল্টা পাল্টা করলে জনগণ সহ্য করতো না, ঠিক না? কারণ গত তিন মাস আগেই বুঝাই দিছে মানুষ, ঠিক কিনা? ও কথা কয় না।
আমার প্রিয় উপস্থিতি, এই কলবটা হলো দেশের, একটা দেশের যেমন প্রধান, একটা রাজ্যের প্রধান যেমন একজন রাজা, ঠিক আপনার আমার শরীরের প্রধান, শরীরের প্রধান অঙ্গটার নাম হলো কলব। এই কলবটা হলো আপনার আমার প্রধান। এই জন্য লোকমান হাকিম কলব মানে গুদ্দাটা নিয়ে আসলেন এবং জিহ্বাটা নিয়ে আসলেন। তার বাড়ির মালিক বলতেছে, লোকমান এবার যাও আরেকটা বকরি জবাই করো, এবার গিয়া ওই বকরির সব চাইতে নিকৃষ্ট জিনিসটা তুমি নিয়ে আসো, দুইটা নিকৃষ্ট অঙ্গ নিয়ে আসো। হযরত লোকমান পুনরায় আরেকটা বকরি জবাই করে একই কাজ করলেন, কলবটা নিয়ে আসলেন আর জিহ্বাটা নিয়ে আসলেন। নিয়ে আসে মালিকের সামনে রাখলেন। মালিক দেখতে পাইলেন। বললাম ভালো একটা একটা বকরি জবাই করে ভালো দুইটা অঙ্গ আনো। লোকমান হাকিম কলব এবং জিহ্বা নিয়ে আসলেন। আবার বললাম আরেকটা জবাই কইরা খারাপ দুইটা অঙ্গ নিয়ে আসো। হযরত লোকমান একই কাজ করলেন। লোকমানের প্রভু বলতেছেন, তার বাড়ির মালিক বলতেছে, লোকমান, মানুষ তোমাকে এত দামি বলে, তোমার কথা মানুষ এত সুন্দর করে শুনে, মনোযোগ দিয়ে শুনে, আমার তো মনে হয় তুমি তো বড় কোনো জ্ঞানী না। তোমাকে ভালো দুইটা অঙ্গ আনতে বললাম, তুমি জিহ্বা এবং কলব গুড্ডা নিয়ে আসলাম, খারাপ দুইটা বললাম তাও একই কাজ করলা, কারণ কি? হযরত লোকমান জবাব দিচ্ছেন, ও আমার মালিক, আমি কোনো ভুল কাজ করি নাই। একজন মানুষের যদি কলব এবং জিহ্বাটা নষ্ট হয়ে যায়, তার সব কিছু নষ্ট হয়ে যায়, ঠিক কিনা? আর যেই লোকটার কলব এবং জিহ্বাটা ঠিক থাকে, তার পুরা বডিটাই ঠিক থাকে। লোকমান হাকিমের মুখ থেকে যখন এই কথাটা শুনলেন, তার বাড়ির মালিক বলতেছে, কিরে, আমার লোকমান তো যেন তেন মানুষ না, এ তো সবার চাইতে বড় জ্ঞানী। ওরে লোকমান, আজ থেকে তোরে আমি আর গোলাম বানাইয়া রাখবো না, তুই লোকমানকে আজ থেকে আমি আজাদ করে দিলাম। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তিনটা সম্পদের কথা আল্লাহর কাছ থেকে চাইতে বললেন, ওই তিনটার এক নম্বরটার নাম কি? ওয়াজ মনে আছে? এক জায়গা থেকে আরেক জায়গায় যাব, আবার ওই জায়গায় ফিরে আসতে হবে, বুঝাতে হবে, রাগ করেন? আমার প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল বলেন, ও সাহাবীরা, আল্লাহর কাছ থেকে তিনটা দামি জিনিস চাইবাম। এক নাম্বার হলো কলবান শাকিরাম, এমন কলব চাইবা যে কলব শুকরিয়া আদায় করে কার?
চৈত্র বৈশাখ মাসে যখন রমজান পড়ে, এই যে গত কয়েক বছর আগেই তো ছিল, ঠিক না বা ঠিক? উত্তপ্ত গরমের মধ্যে যখন সারাদিন কাঠপড়া রোদ চলতেছে, সন্ধ্যাবেলায় সূর্য ডুবু ডুবু অবস্থা, চতুর্দিকে যখন মুয়াজ্জিন মাইকটা হাতে নিয়ে ইফতারের সময় কখন হবে আল্লাহু আকবার বলে স্লোগান দিবে, সবাই অপেক্ষায় থাকবে, অপেক্ষায় থাকে কখন যেন আজানটা পড়বে। আর তৃষ্ণা সয় না, পানির পিপাসায় মনে হয় যেন শেষ হয়ে যাচ্ছি। তখন ঠান্ডা পানি পান করে মানুষের মুখ থেকে বের হওয়ার আগে অন্তর থেকে শুকরিয়া বের হয়, আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? এই হাদিস থেকে আমরা যেটা শিখলাম, মুখ থেকে বের হওয়ার আগে মুখের চাইতেও যে শুকরিয়াটা অন্তর থেকে বের হয় সেটা আল্লাহর কাছে দামি। কার কাছে? তাহলে আল্লাহর কাছ থেকে তিনটা সম্পদ আমরা চেয়ে নিব। এক নাম্বার সম্পদটা হলো এমন একটা কলব আমরা চাইব, যে কলবটা শুকরিয়া আদায় করবে কার? সব সময় শুকরিয়া আদায় করবে। এক ঢোক পানি পান করে বলবে লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু, শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ, আছে না নাই? এই দুনিয়ার মধ্যে এমন কিছু নাফরমান রয়েছে, এমন কিছু নাস্তিক রয়েছে যারা মালিকের দেওয়া রিজিক খায়, মালিক যখন তাকে ডাকে তাকে পাওয়া যায় না, আছে না নাই? মালিকের দেওয়া রিজিক খাইতেছে, মালিকের দেওয়া মাছ খাইতেছে, মালিকের দেওয়া গোস্ত খাচ্ছে, তিন বেলা ভাত খাচ্ছে, মালিকের দেওয়া অক্সিজেনটা নিচ্ছে। মালিক যখন ডাকে আসসালাতু খায়রুম মিনান নাওম, ও বান্দা ঘুম থেকে নামাজ ভালো। বান্দা বলে আল্লাহ শীতকালে কথা কইেন না, আর আছে না নাই? আরে ফজরের নামাজে গিয়ে দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবীরা, মুনাফিকের জন্য কঠিন নামাজ দুইটা। কয়টা? কথা কয় না, কয়টা? মুনাফিকের জন্য কঠিন নামাজ হলো দুইটা। এক নাম্বার নামাজ হলো এশার নামাজ, আর একটা হলো ফজরের নামাজ। দেখবেন এই দুই ওয়াক্ত নামাজে মুসল্লি কম না বেশি? ওরা কয় না কা কম না বেশি? আরে কত মসজিদ আছে হুজুরে আজান দিয়া হুজুরে নামাজ পড়ে, আছে না নাই? আমার একটা ছাত্র বলতেছে একদিন, কথার কথা বলতেছে, কয় হুজুর একদিন তো বিছানার তলে আমি কম্বলের নিচে থাইকাই আজান শুরু করে দিছি, শীতের চোটে আজান আর বাইরে দেই নাই, কম্বলের নিচে আজান লাগাইয়া দিছি। আছে না নাই? আপনি আমি কতটুকু ইমানদার এই শীতকালে একটু পরীক্ষা করে দেখেন। মুনাফিকের জন্য কঠিন নামাজ কয়টা? দুইটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা অন্ধকারের মধ্যে মসজিদের দিকে গমন করে, যারা অন্ধকারে মসজিদের দিকে যায়, তোমরা তাকে ইমানদার বলে ঘোষণা দাও। সুবহানাল্লাহ।
আমার প্রিয় উপস্থিতি, মুনাফিকের জন্য কঠিন নামাজ কয়টা? কথা কয় না, কয়টা? দেখবেন ফজরের নামাজে মুসল্লি কম না বেশি? এই জন্য আপনার মেয়ের জন্য ছেলে দেখবেন, কোন ছেলের কাছে মেয়েটা বিবাহ দিবেন। সকালবেলা ফজরের নামাজে পরীক্ষা করে দেখেন কোন যুবকটা খাতা কম্বল ছাড়িয়া কম্বল কাঁথা ছেড়ে দিয়ে ফজরের নামাজে উপস্থিত হয়, ওই যুবকটাকে পছন্দ করে নেন, ঠিক কিনা? আমার প্রিয় উপস্থিতি, তাহলে আমরা শুকরিয়া আদায় করব অন্তর থেকে। কি থেকে? অন্তর থেকে আমরা শুকরিয়া আদায় করব, কলবান শাকিরা, অন্তর থেকে শুকরিয়া আদায় করব। আল্লাহর কাছ থেকে তিনটা জিনিস চেয়ে নিব। এক নাম্বার হলো এমন কলব, যে কলব শুকরিয়া আদায় করে আল্লাহর, শুকরিয়া আদায় করে কার? দুই নাম্বার ওয়ালিসানান যাকিরা, এমন জিহ্বা চাইব যেই জিহ্বা সব সময় জিকির করে কার? আল্লাহর জিকির করে। যখন যেই কাজে যান, ওয়াশরুমে গেলেও ওয়াশরুমে ঢোকার আগেও আল্লাহর জিকির আছে না নাই? নবীজির শিখানো দোয়া আছে না নাই? বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাওয়াইস। আবার আপনি আপনার স্ত্রীর কাছে যাবেন, স্ত্রীর কাছে গেলেও দোয়া আছে না নাই? মুমিন বান্দা যে যতটুকু জীবন যাপন করবে, যেখানেই যাবে, প্রত্যেকটা ক্ষেত্রে জিকিরের ব্যবস্থা আছে না নাই? এই জিকির মানে শুধু আপনি বসে বসে আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন এটা না, আপনি হাঁটতে হাঁটতেও জিকির করতে পারেন। আপনি।